মমতা সরকার, গরিবের টাকা চুরি সরকার, করা মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। মমতা শুভেন্দু ডুয়েলের এই লুটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
শিক্ষক পদ থেকে বঞ্চিত এবং আন্দোলনকারীদের উপর পুলিশের হামলার প্রতিবাদে বিক্ষোভ পথসভা রানীগঞ্জে। সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক সহ শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করা হয়েছে। সে নিয়ে রাজ্য রাজনীতি সরগরম। বাতিল যোগ্য শিক্ষকদের চাকরিতে পুনর্বহালের দাবিতে সোচ্চার হয়ে উঠেছে চাকরি হারানো শিক্ষক সহ বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন। এ নিয়ে কোথাও কোথাও চাকরি হারানো আন্দোলনকারী শিক্ষকদের উপর নেমে আসছে পুলিশের লাঠিচার্জ। তারই পরিপ্রেক্ষিতে এদিন বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে চলে বিক্ষোভ, করা হয় পথ অবরোধ। প্রায় দশ মিনিট ধরে রানীগঞ্জের ষাট নম্বর জাতীয় সড়ক অর্থাৎ নেতাজি স্ট্যাচু মোড়ের কাছে বিক্ষোভ চলে। প্রসঙ্গত, গতকাল কলকাতায় ডিআই অফিসে সরব হন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা এবং পুলিশের লাঠিচার্জের জন্য আহত হয় বেশ কয়েকজন শিক্ষক। এই বিষয়কে কেন্দ্র করে তোলপাড় রাজ্য রাজনীতি। এ বিষয়ে বিক্ষোভকারীদের পক্ষ থেকে জানানো হয় যে যোগ্য শিক্ষকদের চাকরিতে পুনর্বহাল, চাকরি হারানো আন্দোলনকারী শিক্ষকদের উপর কেন পুলিশি অত্যাচার করা হলো ইত্যাদি বিষয়গুলি নিয়ে তাদের এই বিক্ষোভ।
তৈরি করেছে বামপন্থীরা।
আমরা পশ্চিম বাংলার যারা চোর, সেই চোরেদের বিরুদ্ধে আজ জড়ো হয়েছে।
উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালে বামফ্রন্টের মুখ্যমন্ত্রীর নাম জ্যোতি বোস, শিক্ষামন্ত্রী মাধ্যমিক স্তরে কান্তি বিশ্বাস, উচ্চ স্তরে সত্য সাধন অধ্যাপক সত্য সাধন চক্রবর্তী, দুজনেই প্রয়াত।
চাকরি গেছে ছাব্বিশ হাজার ছেলেপেলেদের, যাদের ভবিষ্যৎ অন্ধকার, তার দায়ী তৃণমূলের সরকার, তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আট হাজার টাকার ফল পার্থ চ্যাটার্জি খেয়ে জেলে বসে আছে, আর সেই ফলের মাসুল গুনতে হচ্ছে বাচ্চা বাচ্চা ছেলে যারা আজকে রাস্তায়।
তারপর থেকে পরীক্ষা দুবার হতো মাসে বছরে, একবার নয় জানুয়ারি, একবার চব্বিশে ডিসেম্বর।
সমাজ গড়ার করিগর মাস্টারমশাইরা তৃণমূল টাকা নিয়ে অযোগ্যদের চাকরি দিয়েছে।
পরীক্ষার কত সিট আছে সেটা খবরের কাগজে বিজ্ঞাপন বেরোতো।
এই পাঁচ ছ হাজার টাকা নিয়ে চাকরির কারণে আজকে প্রায় কুড়ি একুশ হাজার ছেলের জীবন বিপন্ন হয়েছে।
চারটে রিজন ছিল, ইস্টার্ন, ওয়েস্টার্ন, সাউথার্ন এবং নর্দার্ন।
আমরা এখানে জমা হয়েছি, রাস্তা অবরোধ করেছি সিপিআইএম রানীগঞ্জ এরিয়া কমিটির পক্ষ থেকে। আমরা চাই যে কাকড় পাথর কেন তিনি আলাদা করলেন না, কেন মুখ্যমন্ত্রী ওএম এর সিট কোর্টকে দিয়ে বলছেন যে এই দেখো আমার কাছে ওএম এর সিট আছে, এরা চাকরি পাওয়ার যোগ্য।
রেজাল্ট বেরোনোর পর খবরের কাগজে বেরোতো, সবাই দেখতো কত পোস্ট আর কত পাস হলো। নব্বই নম্বরের লিখিত পরীক্ষা, দশ নম্বরের ইন্টারভিউ, সেই এসএসসিটাকে এরা লুটের মিডিয়া ক্ষেত্রে পরিণত করলো।
নাটক করছে তৃণমূল, আর সেই নাটকে সাই দিচ্ছে অভয়ের বিচারে যারা রাস্তায় ছিল না ওই শুভেন্দু অধিকারী, যার জেলাতে সব থেকে বেশি চাকরি চুরি হয়েছে, সব থেকে বেশি অযোগ্যরা চাকরি পেয়েছে, তার ভাই দিব্যেন্দু অধিকারীর নাম জড়িয়েছে।
বিশে ডিসেম্বর কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষা হতো, সেই সময় ছাত্র জীবন, যুব জীবন ছিল, পরীক্ষাগুলো দিয়েছি।
হিন্দি সিনেমার গান সুন সাবা সুন প্যার কি ধুন, मैंने তুঝে চুন লিয়া তুনে মুঝে চুন।
পনেরোই ডিসেম্বর ডাব্লিউবিসিএস এর পরীক্ষা হতো বাংলায়, সেই সময় সব পরীক্ষা শেষ, একটাই শুধু কাজ, মমতা ব্যানার্জির ঘরে টাকা পৌঁছানো।
এই বিজেপি তৃণমূলের রাজনীতির কারণে আজকে ছেলেরা ভুক্তভোগী হয়েছে। আমাদের দাবি ওএমএর সিট সুপ্রিম কোর্টে দিক মমতা সরকার। বিজেপি বিভ্রান্ত করছে, জুতা কান ধরতে হবে।
আর শুভেন্দু অধিকারীর মতো বিজেপির নেতারা মমতার সাথে মিলে সেই টাকা লুটের আর কারবার করেছে।
যোগ্যদের তালিকা দিয়ে ওএমআর সিট দিয়ে বলুক রাজ্য সরকার যে এই রইল যোগ্যদের তালিকা, তাদের চাকরি বেঁচে যাবে। আমরা চাই যে যাদের চাকরি গেছে How how করে কাঁদছে ওরা পশ্চিম বাংলাতে সে আর্তনাদ চিৎকার, তারা চাকরি।
বিজেপি দ্বারা কিছু হবে না। যেদিন তিন তারিখে এখানে দাঁড়িয়ে আমরা বলছিলাম সেদিন সাতশো উনত্রিশটা ওষুধের দাম বাড়িয়েছে।
ফিরে পাক, এই জন্য আজকে আমরা রাস্তায় অবরোধ করেছি, জড়ো হয়েছি। আর মাস্টার মশাইদের উপর লাঠিচার্জ করেছে।
আজকে যখন কথা বলছি তখন পঞ্চাশ টাকা রান্নার গ্যাসের দাম বাড়িয়েছে।
কোন মাস্টার মশাই? যারা পশ্চিম বাংলাকে তৈরি করছেন, সমাজ গড়ার কারিগর, তাদের উপর লাঠিচার্জ করেছে।
আসলে জনতা দেশ রাজ্য জুড়ে মরছে, মোদি মমতা টাকা লুটছে।
এই চোর, এই ডিক্টেটরশিপের মুখ্যমন্ত্রী, এই চোরেদের মহারানী, এরা মাস্টার মশাইদের কদর জানে না। গোটা বাংলাতে শুধু লুটে পুটে খায়, আর তাই মাস্টার মশাইয়ের উপর লাঠিচার্জ হয়েছে, তার প্রতিবাদে আমরা এখানে জড়ো হয়েছি।
ফলে লড়াইটা বামপন্থীদের। আমরা মানুষ, আমরা গিনিপিগ নই।
আগামী দিনেও কালকে মাস্টার মশাইদের আন্দোলন চলবে।
এই লড়াইয়ের স্বার্থে আসুন আমরা একসাথে আসি।
ইন্দোর স্টেডিয়ামে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে, কি এটাতে ভরসা নেই?
আগামীকাল মাস্টার মশাইরা সল্টলেক যাচ্ছে এসএসসি অফিসে।
ওটা ললিপপ। এক বছর আগে যখন হয়েছিল, তিনি ইন্ডোর স্টেডিয়ামে বসেছিলেন, বলেছিলেন, নাটক করেছিলেন যে কোনো চিন্তা নেই, চাকরি বাঁচিয়ে নেবো, শুধু মিথ্যা।
একটা যদি কাণ্ড ঘটে দায় নিতে হবে মমতা ব্যানার্জিকে, কারণ তিনি দায়ী।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্য করে রিপোর্ট, Activist Bangla.